আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা সম্পর্কিত একটি নতুন আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রাথমিকে সহকারী শিক্ষক নিয়োগ কার্যক্রম স্থগিত সম্পর্কিত একটি নিউজ আজকে প্রকাশিত হয়েছে। নিউজের বিস্তারিত অংশটি দেখব, তবে তার আগে একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। চলে যাচ্ছি ভিডিওর বিস্তারিত অংশে। সহকারী প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপের লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের মৌখিক পরীক্ষা সহ নিয়োগ কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত করেছেন হাইকোর্ট। সেই সঙ্গে গত উনত্রিশে মার্চ তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে অনুষ্ঠিত লিখিত এমসিকিউ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ অনুসন্ধান করে তিন মাসের মধ্যে প্রতিবেদন দিতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালককে এ নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আইনজীবীরা। এ সংক্রান্ত এক রিটে প্রাথমিক শুনানির পর বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলনের হাইকোর্ট বেঞ্চ রুলসহ এ আদেশ দেন। সহকারী শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপের লিখিত পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে সংশ্লিষ্টদের ব্যর্থতা ও নিষ্ক্রিয়তা কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না এবং নতুন করে পরীক্ষা নিতে কেন নির্দেশ দেওয়া হবে না জানতে চাওয়া হয়েছে রুলে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক, অধিদপ্তরের পলিসি ও অপারেশন বিভাগের পরিচালককে রুলে জবাব দিতে বলা হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা গত উনত্রিশে মার্চ অনুষ্ঠিত হয়। পরীক্ষার্থী ছিলেন তিন লাখ উনপঞ্চাশ হাজার দুইশো তিরানব্বই জন। এ পরীক্ষার ফলাফল গত একুশে এপ্রিল প্রকাশ করা হয়, কিন্তু প্রকাশিত ফলাফলে মেঘনা ও যমুনা সেটের উত্তরপত্র মূল্যায়নে কারিগরি ত্রুটি দেখা যায়। এ নিয়ে প্রার্থীরা অভিযোগ করেন। বিষয়টি আমলে নিয়ে উত্তরপত্র পুনরায় মূল্যায়নের কাজ শুরু করে আইসিটি ও বুয়েটের কারিগরি দল। এরপর বাইশে এপ্রিল রাতে মেঘনা ও যমুনা সেটের পরীক্ষার্থীদের উত্তরপত্র পূর্ণ মূল্যায়ন করে সংশোধিত ফলাফল প্রকাশ করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এতে ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়। ফলে প্রকাশের তিন দিনের মাথায় গত পঁচিশে এপ্রিল এই পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী সহ পাঁচজনকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের D B cyber and special crime দক্ষিণ বিভাগ। পরদিন রাজধানীর মিন্টো রোডে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে প্রশ্নপত্র ফাঁস ও জড়িতদের গ্রেফতারের তথ্য জানান ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ।
এ সাংবাদিক বলেন এদিন সাংবাদিকদের তিনি বলেন, গত উনত্রিশে মার্চ অনুষ্ঠিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ ধাপে ঢাকা, চট্টগ্রামের একুশ জেলার সাড়ে তিন লাখ পরীক্ষার্থী অংশ নেয়। পরীক্ষা চলাকালে প্রশ্নের উত্তরপত্র ও ডিভাইস সহ মাদারীপুরে সাতজন ও রাজবাড়ীতে একজন শিক্ষার্থীকে আটক করা হয়। এ ঘটনায় দুই জেলায় মামলা করা হয়। প্রশ্ন ফাঁসের ঘটনায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ডিবির পক্ষ থেকে পরীক্ষা বাতিলের অনুরোধ করা হবে কিনা এ প্রশ্ন করা হলে মোহাম্মদ হারুনুর রশিদ বলেছিলেন, আমরা এই মামলায় তদন্তে নেমে যা যা পেয়েছি সবকিছুই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। এরপর তারা সিদ্ধান্ত নেবেন পরীক্ষা বাতিল করবেন নাকি বহাল রাখবেন। তারা তাদের আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন। পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদের প্রেস ব্রিফিংয়ের পর বিভিন্ন গণমাধ্যমে এ নিয়ে খবর প্রতিবেদিত প্রতিবেদন হয়। এসব খবর প্রতিবেদন যুক্ত করে হাইকোর্টে রিট করেন জুয়েল রতন দাস সহ ষোলো জন। তৃতীয় ধাপের লিখিত পরীক্ষায় অংশ নিয়েছিলেন আবেদনকারীরা, কিন্তু মৌখিক পরীক্ষার জন্য তারা উত্তীর্ণ হতে পারেননি। রিটের পরীক্ষা বাতিল, নতুন করে পরীক্ষা নেওয়ার নির্দেশনা চাওয়া হয়। আদালতের রিটের পক্ষে শুনানি করেন আইনজীবী সাইদুল হক সুমন, রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Tushar Kanti Das. আইনজীবী সাইদুল হক সুমন কালের কণ্ঠকে বলেন, প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে কয়েকজন গ্রেফতার ও মামলা হয়েছে। তারপরও কর্তৃপক্ষ পরীক্ষা বাতিল না করে নিয়োগের পরবর্তী প্রক্রিয়ায় মৌখিক পরীক্ষা শুরু করে দিয়েছেন। এ ঘটনায় তদন্ত না হওয়া পর্যন্ত এবং বাতিল পরীক্ষা না করে নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যাওয়ার সংসদ সদস্য ও আইনজীবী ধারণা করেছেন প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে মন্ত্রণালয়ের কেউ জড়িত থাকতে পারেন। প্রাথমিক শিক্ষক নিয়োগের যে পরীক্ষা স্থগিত করা হয়েছে সেটি নিয়ে এটি ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী তদন্ত শেষ না হওয়া পর্যন্ত পরীক্ষা কিন্তু স্থগিত থাকবে, এটি সর্বশেষ আপডেট জানানো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।